অনুব্রত মণ্ডল বলছেন ডেউচা পাচামির বৈঠকে আহ্বায়ক জানালেন।
আহ্বায়ক কী হিসাবে বলছেন আমি জানি না। আজকে যেটুকু আমার জানা আছে বা আপনারা হয়তো কিছুর মধ্যে খবর পাবেন যে দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে। সেখানে উপস্থিত আছে আমাদের আইএএস পিবি সেলিম সাহেব, D M Birbhum, S P Birbhum, D S P D N T এবং ওই দেউচা পাচামি এরিয়া যারা জমি দিয়েছিল, জমিদাতা, তারা সকলেই কলকাতায় উপস্থিত আছে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
দেউচাতে কি আজকে প্রশাসনিক কোনো আলোচনা নাকি দলীয় কোনো?
আমি তো আগেই আপনাকে বলেছি, দেউচা নিয়ে আলোচনা আছে কলকাতার বেলেঘাটাতে বিদ্যুৎ উন্নয়ন ভবনে। সেখানে পিবি সেলিম সাহেব, সেখানে ডিএম, সেখানে এসপি, সেখানে ডিএসপি ডিএনটি, সেখানে যারা জমি দিয়েছে জমিদাতারা সকলেই কলকাতাতে উপস্থিত আছে এখন এবং সেখানে মিটিং চলছে। আজকে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই। দেউচার ব্যাপার যেটা আছে সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করতে তিনি যে প্রক্রিয়াগুলো করছেন বা করেছেন সেগুলো প্রশাসনিক লেভেলে ধীরে ধীরে সে প্রক্রিয়াগুলো চলছে। স্বভাবতই দেউচা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এটা প্রশাসনিক লেভেলে চলছে, প্রশাসনিক লেভেলে চলবে। পলিটিক্যাল লেভেলে আমরা দেউচা পাচামিতে ইন্টারফেয়ার করি নাই, আর রাজ্য থেকে কোনো নির্দেশ আমাদের কাছে নেই।
অনুব্রত মণ্ডল আজকে যোগ দিলেন না কেন এই বৈঠকে?
সেটা তার ব্যাপার, তাকে প্রশ্ন করা উচিত। আমি যোগ দিয়েছি, কেন যোগ দিলাম, কী জন্য যোগ দিলাম সেটা প্রশ্ন আমরা করুন। তিনি কেন দেন নাই তিনি জানেন, তিনি ভালো বলতে পারবেন। কিন্তু আপনারা যেটা বলছেন দেউচা পাচামি নিয়ে, আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই, পরিষ্কার করে বলছি।
তিন মাস।
মোহাম্মদ বাজার কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে, সেই কমিটিতে আজকে দিনই আমাদের বিডিও সাহেব, আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল। আরও কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
মূলত মূলত কি নিয়ে?
দেউচা পাচামি আবার একটাই তো প্রকল্প,
দেউচা পাচামিতে শান্তিপূর্ণ কাজ চলছে, কাজও এগোচ্ছে, তার মাঝখানে মানে কমিটির কাজ কি, মানে কি হবে?
মাঝে মাঝে
সেটা তো আমাদের, এটা এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না তোমাদের। আমরা কি কমিটি করব কি না করব, আমরা কিভাবে চলবো, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
আজকে কোর কমিটির মিটিং ছিল, আপনি আপনি অনুপস্থিত।
সেটা বিকাশ দা বিকাশ দাস যারা ছিল তারা করেছে, সেটা বলেই দিয়েছিল। সবাই তো সব জায়গায় থাকতে হবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে তখন কি করা যাবে।
বলছি সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, ওই মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ওর ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি। তোমার চ্যানেলে তোমার কি বলবে সেটা কি তুমি দিতে পারো?
এই এখানে এখানকার মিটিং এখান এখানকার মিটিং কতটা গুরুত্বপূর্ণ আছে?
খুব দারুণ গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি সবাই রয়েছে, রবীন থেকে কালী থেকে সবাই একধার থেকে রয়েছে, না তিরিশ জন তিরিশ জন সবাই, মাঝি বাবা ফাঝি বাবা সবাই রয়েছে।
সাতাশ জন মেম্বার উপস্থিত।
এখানকার মিটিং নিশ্চয়ই গুরুত্ব আছে, নাহলে সভাধিপতি কী করে এলো পঞ্চায়েত সভাধিপতি।
কমিটিতে মোটামুটি কারা থাকছে কিছু বলে?
সবাই যেখানে প্রজেক্ট প্রকল্প তারা তারাই থাকছে।
আগামী দিনে খুব ভালো হবে।
একশো বার
দেউচা পাঁচামির কাজ কেমন চলছে তার পূর্ণাঙ্গ আলোচনা।
ভালো চলছে।
মাঝে মাঝে একবার করে অ- অস্থিরতা রয়েছে এটা।
কালকে তো দেখতেই পেয়েছেন ডেপুটেশন দিয়েছে দেউচার মানুষরা, যে আমাদের প্রজেক্ট এরিয়াতে যাদের জমি নাই তারা দালালি করছে।
হুম, বুঝলাম।
তাই তো কাল মানুষ ডিএম অফিস গিয়েছিল যে আমাদের প্রজেক্ট ভালো চলছে, আমরা চাকরি পেয়েছি, আমরা জমির টাকা পেয়েছি। তো তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার কাল মানুষ গিয়েছিল। জল না যদি বৃষ্টিটা না পড়তো আমার মনে হয় আট দশ হাজার লোক হতো।
কি বলছো কি বলছো?
তো স্থানীয়রা বলছে যে এবার এবার আমরাই রুখে দেবো।
কে
তো স্থানীয়রা বলছে এবার যদি বহিরাগত আসে তাহলে আমরাই রুখে দেবো।
একশো বার ঠিকই বলেছে, ওদের ওদের প্রজেক্ট ওদের ন্যায্য জিনিস ওরা তো রুখবি, অন্যায় কি বলেছে?
আমার লোগোটা একটু কথাটা তুলে
ঠিক বলেছে।
কেষ্টদা প্রেস মিট করছে, বললাম লাইভ হবে না, পুলিনদাকে বলেছি।
দাদা, আজকে যে বৈঠকটা হলো সেটা কি প্রশাসনিক বৈঠক না দলীয় বৈঠক?
দলীয় কোনদিন বৈঠক হয়? এটা কি দলীয় কাজ বটে? এটা তো প্রশাসনকে নিয়েই কাজটা।
বুঝলে?
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিং এরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন seven double zero double one seven one three two three.